Welcome to Rohas video. তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার নাম জান্নাতুল জাফরিন রোহা। তো আজকে আমি আপনাদের একটি গল্পই ধরা যেতে পারে। তো গল্পটির নাম শীতের দিন। শীতের সকালে সাদা তুষারের মধ্যে সব কিছু ঝলমল করছে। শিশুরা খুশিতে লাফাচ্ছে, হালকা হাঁচি দিচ্ছে, তুষার ফোঁটা ধরে একে অপরের সঙ্গে মজা করছে। কেউ লাফ দিয়ে তুষার ছুঁচ্ছে, কেউ হালকা তুষারের নিচে স্লেজে নামছে। বড়রা উষ্ণ স্কার্ফ আর গ্লাভস পরে ধীরে হাঁটছে, কাঁধে হালকা কুয়াশার ছোঁয়া লাগছে। কেউ চায়ের ধোঁয়া বাতাসে ছড়াচ্ছে। পাড়ার কুকুর বিড়ালও আনন্দে দৌড়াচ্ছে। পাখিরা ঠান্ডা বাতাসে ডানা মিলিয়ে বসেছে, আর সবাই একসাথে মজার তুষার খেলার হাসি আর আনন্দে ভরে উঠছে। শীতের সকাল ঠান্ডা সত্ত্বেও মনের উষ্ণতা, পরিবার ও বন্ধুদের সঙ্গে খেলার আনন্দ আর তুষারের সৌন্দর্য একসঙ্গে মিলিয়ে এক অসাধারণ মুহূর্ত তৈরি করছে। তো আজকের গল্পটি শীতের দিনটা আমাদের কেমন যায় সেইভাবেই বোঝানো হয়েছে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। Thank you.